জন্য মক্কায় গিয়েছে। লাব্বাইকের আওয়াজ দেওয়ার পর হাতিমে কাবার পাশে জমজমের পানি দাঁড়ায় পান করে শুয়ে আছে। হালকা মনিটরের সাউন্ড দেয়। জমজমের পানি পান করে শুয়ে আছে। শুনতেছেন আপনারা? ঠিক আছে, সাউন্ড। জমজমের পানি পান করে ওখানে শুয়ে আছে। তো শুয়ে থাকার পরে তাকায় দেখতেছে যে হাজার হাজার মানুষ হজের কাজ কমপ্লিট করে যার যার মতো সবাই বাড়ি যাচ্ছে। আব্দুল্লাহ বিন মোবারকের নাম শুনে নাই এমন কোন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। বিশেষ করে আলেম যারা, তারা তো জানি আব্দুল্লাহ বিন মোবারক কত বড় আলেম। ইদা সারা আব্দুল্লাহ মিম্মারউ লাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা। মারহাবা বলে, অনেক বড় আলেম আব্দুল্লাহ বিন মোবারক হজের কাজ শেষ করে শুয়ে আছে। তো নজর করে দেখলো সবাই বাড়ি যাচ্ছে গাটি গুটি লইয়া, হজের কাজ শেষ। তো তিনি উকি মেরে দেখতেছে মাকামে ইব্রাহিমের পাশে একজন ব্যক্তি কালা একটা চাদর মোড়া দিয়া শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মোবারক দীর্ঘ সময় ফলো করল, সবাই তো হজ কমপ্লিট করে বাড়ির দিকে যায়, এই ব্যক্তিকে যে কিনা কালো চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। কাছে গেল, যাওয়ার পরে এবার সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি। আব্দুল্লাহ বিন মোবারক মনে করছে হয়তো কোনো পুরুষ মানুষ। কথা বুঝতেছেন? ঠান্ডা মাথায় বুঝে। সালাম দেওয়ার পরে চাদরের ভিতর থেকে উত্তর আসতেছে, সালামু কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহু আকবার,
সালাম দেওয়ার পরে উত্তর আসলো কোরআনের একটি আয়াত, সালামের উত্তর। আব্দুল্লাহ বিন মোবারক আশ্চর্য হয়ে গেল যে এই কণ্ঠ তো কোনো পুরুষ মানুষের না, এ তো এক মহিলার কণ্ঠ। আল্লাহু আকবার, এটা বেটি মানুষের কণ্ঠ।
আল্লাহু আকবার।
ও পর্দার ভিতরের মা বোনেরা শুনে নেন, বর্তমান স্বাস্থ্যবিদরা বলে মা বাচ্চাকে পেটে নিয়ে যা যা করে, মায়ের আচরণ বাচ্চার পেটের উপরে তাই তাই করে। মানে মা পেটে বাচ্চা নিয়ে যেরকম আচরণ করে, এর কিছু প্রভাব বাচ্চার উপরে পড়ে। প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ বিন মোবারক চিন্তায় পড়ে গেল, এ তো মুরব্বী, মানে অর্থাৎ মুরব্বী গুলো তো আর ঝামেলা, বুড়ি মানুষ, মহিলা, এবার আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করলো, সবাই তো হজ করে বাড়ি গেল, আপনি এখানে কেন পড়ে আছেন? মহিলা বলতে আছে, মাইয়ুদলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যদি কাউকে রাস্তা হারায় দেয়, সে কি রাস্তা খুঁজে পায়? ও মুহাদ্দিস সাহেব, আমি হজ করতে আসছি কিন্তু আমি রাস্তা হারায় ফেলাইছি। কোরআনের আয়াত দিয়ে সে উত্তর দিতেছে, এ কি যেন কোনো মহিলা? এ তো সেই মহিলা। প্রিয় মা বোনেরা, দিলের কান লাগায় শোনেন, আপনারাও মা, তারাও মা, আপনারাও মহিলা, তারাও মহিলা। আগের যুগের মহিলাদের পেট থেকে নবী আসতো, ইমামে আজম আসতো, মুহাদ্দিস দেহলভী আসতো, ইমাম মালিক আসতো, ইমাম বুখারী আসতো। এই যুগের মায়েদের পেট থেকে পরিমণি আসে।
<laughs> পরিমণি।
সমাজটাকে নষ্ট করে পালাচ্ছে। বাবায় লজ্জায় মুখ দেখাইতে পারে না, মানুষে কয় হ্যাঁ মাইয়ায় ছবি করে দেখ এর ছবি, আর সে গর্ব করে বলে যে আমি হাজী সাহেব। ও তো হাজী না, হাজী নামের কাজী। মাইয়া বলা কণ্ঠ মানে আবার হাজী। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, বুড়িমা কতদিন পর্যন্ত এখানে পড়ে আছেন? এবার বুড়ি জবাব দিতেছে, তালা তালায়ালিন সাউইয়া, তিনটা রাত আমার জীবনে এখানে অতিবাহিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মুবারক আরো আশ্চর্য হয়ে গেল, বেটিরে আমি প্রশ্ন করি আমার ভাষায়, উত্তর দেয় দেখি কোরআনের ভাষায়। এবার আব্দুল্লাহ বিন মুবারক আবার প্রশ্ন করলো, বুড়িমা জীবনে অনেক মহিলার কথা আমি কান দিয়ে শুনছি, কিন্তু আপনার মতো এরকম আওয়াজ কোরআন থেকে কথা বলা আমি জীবনে শুনি নাই। এবার জানতে চাই আপনি কিছু খাইছেন নাকি? এটা হলো সুন্নাহ। কারো সাথে দূর থেকে অথবা দেখা হয়ে গেলে, যেমন একজন লোক দূর থেকে আসছে, প্রথম তাকে সালাম কালামের পরে বলা যে ভাই কিছু খাইছেন নাকি, কথা বল না কেন? সে যদি জেলখানার আসামিও হয় অথবা কাফেরও হয় অথবা আপনার শত্রুও হয়, খারাপ ব্যবহার করিয়েন না, তাকে আপনি সাধ্য অনুযায়ী খাবার খাওয়ান, আরশের মালিক খুশি হয়ে যাবে।
ঠিক।
খাবার খাওয়ান, খাওয়াইয়ে মারেন। এই এই স্লোগান তো কয়েকদিন আগেও দেখছি, মাঝে খেতে এখন খাওয়াইয়ে দেওয়াই এখন মারছে। প্রিয় ভাইয়েরা আমার, এবার বুড়ি কোরআন থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করলো, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার রব আমারে খাবার খাওয়াইছে। সুবহানাল্লাহ, আল্লাহ আমারে খাওয়াইছে। বলেন খাওয়াই কে? আল্লাহ খাওয়ায়।
আল্লাহ,
এবার আব্দুল্লাহ বিন আবার মুবারক প্রশ্ন করল, ও বুড়িমা, আমার ব্যাগের ভিতরে শুকনা রুটি আছে, খেজুর আছে, জমজমের পানি আছে, একটু খান। আপনার মতো একজন মা আমার ঘরে আছে, আপনার মতো একজন মায়ের পেট থেকে আমি দুনিয়াতে আসছি, আপনার আপন বলতে কেউ নাই, আপন জনরা যার যার মতো। আয়াত করে জবাব দেয়, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত করো। ও মুহাদ্দিস সাহেব, আমি তো রোজা রাখছি। আল্লাহু আকবার, রোজা রাখছি আমি।
আল্লাহু আকবার,
আব্দুল্লাহ বিন মুবারক বলেন, সফর অবস্থায় তো রোজা ভাঙ্গাও জায়েজ আছে, আরো রাখছেন নফল রোজা, ভেঙ্গে ফেলেন, কোনো অসুবিধা নাই। এবার বুড়ি মহিলা বলতে আছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদের জন্য কল্যাণের রাস্তা খুলে দিবেন কে?
আল্লাহ,
যুবক ভাইরা মাঝে মাঝে রোজা রাইখেন, মুরব্বী যারা আছেন মাঝে মাঝে রোজা রাইখেন। আলহামদুলিল্লাহ আমরাও রাখার চেষ্টা করি। রোজা রাখলে অনেক উপকার হয়, ঈমান মজবুত হয়, নফস দুর্বল হয়। রোজা রাখলে স্বাস্থ্য ভালো থাকে। এমন ভাইরাস আছে যেগুলো রোজার মাধ্যমে আল্লাহ নির্মূল করে। রোজা রাখবে, এই কথা তো রাসূল বলেছে চোদ্দশত বছর আগে। বর্তমান চিকিৎসাবিদরা বলে রোজা রাখ যদি বাঁচতে চাও। কথা কন না কেন? খালি রোজা রাখো। কি হিন্দুরা কয় রোজা রাখ, খ্রিস্টানরা কয় রোজা রাখ, এই কথা তো আল্লাহ রাসূল আরো আগেই বলেছেন। এবার আব্দুল্লাহ বিন মুবারক বলল, বুড়িমা, বুঝতে পারছি আপনি নফল রোজা ভাঙবেন না, তাহলে একটা কাজ করেন, আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনার বাড়ি কোথায়। এবার মহিলা বলতে আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আমার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, নবীর দেশ। কোন নবী? জাকারিয়া নবী। কোন নবী? ইব্রাহিম নবী। তাদের আবাস ভূমি হলো বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসকে আজকে খাবলে খেচ্ছে ইহুদির কুত্তাগুলা, যে কি বলে ইসরায়েলেরা। বাইতুল মুকাদ্দাস এটা দামি জায়গা, অন্য ভূমি, গুরুত্বপূর্ণ জায়গা। এই বিষয়ে লম্বা হাদিস আছে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। আল্লাহ আমাদেরকে এই বাইতুল মুকাদ্দাসের অধিবাসী হিসাবে কবুল করুন।
আমিন।
আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, বুড়িমা, আপনার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, আমি বুঝছি, আমি আপনাকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিতে চাই। আমার একটা উট আছে, যদি আপনার কোনো প্রবলেম না থাকে তাহলে আমার উটের পিঠে উঠুন, আপনাকে ধরে ধরে লাগাম টেনে টেনে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিব। বুড়ি মহিলা এবার বলতে আছে, ওয়া ইন তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ।
আল্লাহু আকবার,
আব্দুল্লাহ বিন মুবারক বুঝতে পারলো যে বুড়ি মহিলা সম্মতি দিয়েছে। বুড়ি মহিলা বলতে আছে, মুহাদ্দিস সাহেব, তুমি যেহেতু আমাকে বাইতুল মুকাদ্দাসে নিতে চাও তোমার উটের পিঠে বসাইয়া, এটা ভালো কাজ। তুমি আমার উপকার করলে তোমার উপকার তোমার রব করবে। তুমি আমার উপকার করবা, তোমার উপকার তো তোমার আল্লাহ করবে। আমি রাজি হয়ে গেলাম, প্রস্তুত করো, আমি উটের পিঠে বসবো। কষ্ট হয়? এই দশ মিনিট শেষ হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ বিন মুবারক এবার বুড়ি মহিলাকে বলল, উটের পিঠে উঠো। মনিটরের সাউন্ড দেন, কমে গেছে সাউন্ড আবার। আব্দুল্লাহ বিন মুবারক বলল, বুড়িমা উটের পিঠে উঠুন। এবার যখন উটের পিঠে উঠলো, উঠার সময় পা যখন বাড়াইল, আব্দুল্লাহ বিন মুবারক তার পায়ের দিকে তাকায় আছে। আগের যুগের মহিলাদের ভিতরে আত্মমর্যাদা গায়রাত ছিল, আর এখনকার যুগের মা বোনদের ভিতরে আত্মমর্যাদা গায়রাত অনেকেরই নাই। আত্মমর্যাদা গায়রাত, কেন পরপুরুষ আমাকে দেখবে, আমাকে তো একটু সেফ ভাবে চলা উচিত। আছে নাই এই আত্মমর্যাদা, একটা জায়গায় জায়গায় উল্টোই হেলায় সব। প্রিয় ভাইয়েরা আমার, এলাকার মা বোনেরা ভালো করে শুনে নেন, একজন বুড়ি মহিলা, তার ভিতরে কি পরিমাণ আত্মমর্যাদা গায়রাত। যখন আব্দুল্লাহ বিন মুবারক বুড়ি মহিলার পায়ের দিকে তাকাইল, তখন বুড়ি মহিলা ধমকের সুরে বলল, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এই মুহাদ্দিস সাহেব, চোখ সরায় ফেলাও, কেন তুমি আমার পায়ের দিকে তাকায় আছো? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আব্দুল্লাহ বিন মুবারক আরো আশ্চর্য হয়ে গেল, কয় কি, আমি তো এই জন্য আপনার পায়ের দিকে তাকাই আছি, না জানি আপনি পল্টি খেয়ে পড়ে যান, আপনি বুড়ি মানুষ, না জানি উঠতে গিয়ে আপনি হোঁচট খান, এজন্য আমি আপনার পায়ের দিকে তাকাই আছি। মহিলা বলতে আছে, বাবা তুমি তোমার চোখ সরাও, পড়লে পড়বো মরলে মরবো, এটা আমি বুঝবো। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার,
চাওয়া লাগবে না, তুমি চোখ ঘুরাও। এটা কোরআনের কথা। হে পুরুষের দল, নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন তোমরা তোমাদের চোখের হেডলাইট নিচে নামায়া দাও। হে নারীর দল, রাস্তা দিয়ে যখন তোমরা হাঁটবা, ওয়াকুল্লিল মুমিনাত, তোমাদের চোখের হেডলাইট পুরুষদের থেকে নিচে নামাও। নারী।
আর পুরুষের চোখের হেডলাইট যদি নিচে নামায় দেয়, বিশ্বাস করেন অ্যাক্সিডেন্ট হবে না। দুই ট্রাক ওয়ালা যাইতেছে, দুইজনই হেডলাইট দিয়েছে দুই ট্রাকের ড্রাইভারের চোখের দিকে। দেখবে চোখে কিছু, অত আর দিকে যাইবে। হে নারীর দল, রাস্তা দিয়ে যখন চলবা চোখ নিচের দিকে নামাও। হে পুরুষ, যখন রাস্তা দিয়ে হাঁটবা তোমাদের চোখ নিচের দিকে নামাও। চাইয়ে তাই ওরে দলা কদুরে, চাইছে তো চাইছি, আছে না নাই?
হুম।
এজন্য সাবধান, চোখ নিচের দিকে নামাও, জিহ্বা কন্ট্রোল করো, লজ্জা স্থান কন্ট্রোল করো। তুমি যখন একটা মেয়ের দিকে তাকাও, ওই মেয়েটার ভাই যেমন তার কাছে অপছন্দনীয় মনে হয়, ঠিক তেমনি ভাবে তোমার বোনের দিকে আর একজন তাকাইলেও তো তোমার কাছে খারাপ লাগবে। তাকানোর দরকার নাই, পছন্দ হয়েছে ডাইরেক্ট বিয়ার প্রস্তাব পাঠাও। এই ঘোষা মাজা ঠেলা ঠেলি আকাম বাদ দাও, বিয়া করো ইনশাআল্লাহ। বলে যেটি করছে এটি বারবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আকাম বাদ দাও, বহিত পন্থায় বিয়ে শাদী করো, আল্লাহ তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, খারাপ বললাম নাকি আমি?
আহ,
আব্দুল্লাহ বিন মোবারক যখন চোখ ফিরে ফেলাইছে, এবার বুড়ি মহিলা উটের পিঠে চড়ে যখন তার লাগাম ধরে নিয়ে যাচ্ছে, বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পরে আব্দুল্লাহ বিন মোবারক বুড়ি মহিলাকে প্রশ্ন করলো, মা আপনার ছেলে মেয়ে আছে নাকি? মহিলা এবার কোরআন থেকে জবাব দেয়, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। সন্তান সম্পদ এগুলো কার নিয়ামত? আল্লাহ আমারেও দিছে।
আল্লাহ
মারহাবা বলেন।
মারহাবা।
মানে বুড়ি মহিলা বলতেছে সন্তান সম্পদ আল্লাহর দেওয়া নিয়ামত। সন্তানের দিকে বাবায় তাকাইলে বাবার দিল শান্ত করে দেয় কে?
আল্লাহ।
সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত। সারাদিন কষ্ট করার পর যখন বাবাই ঘরে গিয়া বাচ্চার চেহারা দেখে সারাদিনের কষ্ট বাবাই ভুলে যায়। আর এই সন্তান বড় হওয়ার পরে যদি টাকার গরবে, ক্ষমতার গরবে মা বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, বুঝতে হবে অসভ্য কুলাঙ্গার সন্তান। এত কষ্ট করে মা বাবাই ছেলে মেয়েকে বড় বানায়, আহা, যার বাচ্চা হয়েছে সে বুঝে কি কষ্ট করা লাগে ছেলে মেয়ের জন্য। এই ছেলে মেয়ে এক সময়